যদি মনে করি আমি দায়িত্বশীল হব, ছোট ছোট কাজের মাধ্যমেই আমরা আমাদের পরিচয় বহন করব। ওই বাচ্চাকে দেখে শুধু পশ্চিম বাংলা নয়, আজকে সারা ভারতবর্ষের বাচ্চাগুলোও কিন্তু স্বপ্ন দেখছে আমরাও এমন কাজ করব, দৃষ্টান্ত স্থাপন করব। তাই ছাত্র যুবদের বলি, আপনারা আপনাদের ফিল্ড থেকে এমন কাজ করুন যে মানুষ আপনাদেরকে বাবা না দিয়ে থাকতে পারবে না। এমন কাজ করতে হবে আপনাদেরকে। শুধুমাত্র মাইক ধরলাম, অমুক চোর তমুক চোর অমুক ডাকাত এ ডাকাত, এ বলে কিচ্ছু লাভ হবে না। ছাত্র যুবদের উদ্দেশ্যে বলছি, ও চোর ডাকাত কে সব জেনে গিয়ে ছোট যারা রাজনৈতিক দল আছে তারা বলবে। আপনাদের কাজ হবে আপনার পাড়ার বাচ্চাটা, আপনার এলাকার যিনি ভ্যান চালক, আপনার এলাকার যিনি কৃষক, তার ছেলেটা কিভাবে কলকাতাতে গিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে, ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারে, প্রেসিডেন্সিতে ভর্তি হতে পারে, জেএনইউতে ভর্তি, জেএনইউ ইউনিভার্সিটি দিল্লিতে ভর্তি হতে পারে, জামিয়া মিলিয়াতে ভর্তি হতে পারে, হায়দ্রাবাদের ইফলুতে ভর্তি হতে পারে, দেশের বাইরে ভর্তি হতে পারে, তার ব্যবস্থা কিভাবে করবেন, এটা ছাত্র যুব স্টুডেন্ট ফ্রন্টের কাজ বলে আমি মনে করি। এটা আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আপনারা মাইকে উঠে কে কার গার্লফ্রেন্ডকে কি করেছে, কার বাড়ি থেকে কত টাকা উদ্ধার হয়েছে, ওটার থেকে বড় কাজ যে আপনাদের হবে, আপনার এলাকার যে ছাত্র বা বাচ্চা অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, তাকে কিভাবে লোকের কাছে হাত পেতে হলো, কিভাবে ভিক্ষা করে হলো, ভিক্ষা তুলে তাকে পড়াশোনার কিভাবে দায়িত্ব ব্যবস্থা করে দেওয়া যায়, এই দায়িত্বটা আগে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনারা বলবেন, আপনারা সমালোচনা করবেন। যখন ছাত্র যুব থেকে যখন মেন স্ট্রিম পলিটিক্সে আসবেন, অবশ্যই আপনারা সমালোচনা করুন। আপনাদের সময় হচ্ছে এখন শিক্ষা অর্জন করা এবং সমাজকে কিভাবে শিক্ষিত করা যায়, আপনাদের মূল দায়িত্ব এটা হয়ে উঠুক বলে মনে করি। অনেক কথা আর বাড়াবো না। কটা বাজে গো? বাড়া চলে, আর দু এক মিনিট বক্তব্য দেব। ভারতবর্ষের রক্তদানের ইতিহাস অনেক বড় আছে, দুটো সাল মনে রাখবেন। সর্বপ্রথম ভারতবর্ষে রক্তদান হয়েছিল 1942 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন সেনাদের যখন রক্তের প্রয়োজন হয়েছিল, আহত সেনাদের রক্তের যখন প্রয়োজন হয়েছিল, অর্থাৎ 1942 সালে ভারতবর্ষে প্রথম রক্তদান হয়। আর এই যে ভলেন্টিয়ার ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা যেটা করি, স্বেচ্ছায় রক্তদান শিবির, বসুন, 1954 সালে মুম্বাইয়ে প্রথম হয়েছিল। এই স্বেচ্ছায় রক্তদান শিবির এই ধরনের ক্যাম্প করে ভারতবর্ষে সর্বপ্রথম হয়েছিল কত সালে? 1944 সালে। যিনি একজন ভদ্র মহিলার নেতৃত্বে হয়েছিলেন, তার নাম লীনা নামে একজন ভদ্র মহিলা, তার নেতৃত্বে 1954 সালে ভারতবর্ষে প্রথম হয়েছিল। তারপরে এখন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন সংগঠন করছেন। কিন্তু এই রক্তদান পশ্চিমবাংলার ইতিহাসে একদিনে সর্বোচ্চ রক্তদান করে ভাঙড়বাসী দেখিয়ে দিয়েছে।
2700 জনের অধিক রক্ত দিয়েছেন, 2723 জন রক্ত দিয়ে রেকর্ড করে দিয়েছেন। আমি আশা করব এই রেকর্ড পশ্চিমবাংলার কেউ কোনো সংগঠন বা কোনো রাজনৈতিক দল ভাঙুক, আগামী দিনে ভাঙড় আবার প্রস্তুত আছে, আবার নতুন রেকর্ড করে দেখাবে। এর রেশারেশি আমাদের মধ্যে হোক, আমাদের এই রেশারেশি হোক যে ওরা এক বছরে, ওরা মিনস মানে ওই রাজনৈতিক দলের কথা বলছি, অমুক রাজনৈতিক দল এক বছরে 30টা রক্তদান শিবির করে, আমরা এক বছরে 31টা করে দেখিয়ে দেবো, তা আমরা পাচ্ছি না। ওর রাজনৈতিক দলের ওই নেতাটা ভালো কাজ করছে, ওকে ধরে কিভাবে মিথ্যা কেসে জেলে রাখবো এই তৎপরতা দেখাচ্ছি। কম্পিটিশনটা এটা হোক না যে ওরা 5টা ছেলেকে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠাতে সক্ষম হয়েছে, আমরাও পাঠাবো, তার কম্পিটিশন হচ্ছে না। এটা আমাদের মধ্যে আসা দরকার, গঠনমূলক সমালোচনা হওয়া দরকার। কিন্তু হচ্ছে কোথায়? শুধু ওই লোকসভার মধ্যে গঠনমূলক সমালোচনা হলো। সমালোচনা করার তো অধিকার আছে। আমার দেশের যিনি ম্যাথ, বোঝানোর জন্য বলছি, আমি ছোট করছি না, তিনারা আছে বলে কিন্তু আমরা সুষ্ঠু পরিবেশ পাচ্ছি। যিনি জুতো সেলাই করেন, যিনি ভ্যান চালায়, যিনি পুলিশের লোক আছেন, যিনি নেতা আছেন, থেকে সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি, তারও সমালোচনা করা যায়, এটা সংবিধান আমাদের অধিকার দিয়েছে। সবার সমালোচনা করতে পারবো আমরা, আমাদের দেশের সাংবিধানিক অধিকার। কিন্তু সমালোচনাটা করতে গেলে কি করতে হবে? সংযত হয়ে করতে হবে। আমি আলিয়া বিশ্ববিদ্যালয়ে মাস্টার ডিগ্রির প্রথম দিনে এক নতুন প্রফেসরের সাথে আমাদের ইন্ট্রোডাকশন হয়। তো তিনিও নতুন এসেছেন ইউনিভার্সিটিতে, আমরাও মাস্টার ডিগ্রি করছি, ফার্স্ট আমাদের সেমিস্টার, তার ফার্স্ট ক্লাস। তো তিনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন, নামটাম যেমন জিজ্ঞাসা করে, তোমার নাম কি, কোথায় বাড়ি, হ্যান ত্যান করতে করতে তেনার পরিচয় দিলেন। তিনি হায়দ্রাবাদ ইফলু থেকে তিনি এসেছিলেন, পড়াশোনা ওখানে করেছেন, ওখান থেকে পিএইচডি করেছেন। তো আমরা তাকে জিজ্ঞাসা করলাম স্বাভাবিকভাবে, স্যার আপনার পেপারটা কি ছিল? জিজ্ঞাসা করলেন আপনি কিসের উপরে, আপনার থিসিসটা কি ছিল? পিএইচডিটা কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টের উপরে হয়। তো তিনি বললেন তার সাবজেক্টটা ছিল ক্রিটিসিজম, তার সাবজেক্টটাই ছিল। তিনি প্রথম দিন আমাদেরকে একটা শিক্ষা দিয়েছিলেন, মানে আমাদেরকে বলেছিলেন, যেটা আজও বলিনি আমি, মৃত্যুর আগের দিন, মৃত্যুর দিন পর্যন্ত ভুলবো না, যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সমালোচনা করার অধিকার আছে, কিন্তু তুমি যেই বিষয়ে সমালোচনা করবে সেই বিষয়ে তোমার কর্তব্য হলো, কাজ হলো আগে জ্ঞান অর্জন করা, তারপরে তুমি সমালোচনা করো। আর আজকের ডেটে কি হচ্ছে, কিছু ফেসবুকে বিপ্লবী এসেছেন, সেই বিষয়ে না জ্ঞান আছে না কিছু আছে, শুধু সমালোচনা করে যাচ্ছে। কিন্তু প্রত্যেকের সমালোচনা করার রাইট আছে, আগে সর্বপ্রথম সেই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। আমি আজকে বলবো, এই যিনি কিতা গেল যে আমাদের মাইক সেট যিনি দিয়েছেন, ইকো হ্যান ত্যান ঠিকঠাক হচ্ছে না, তুমি কি করছো হ্যান করছো, তোমার থেকেও ভালো হতে পারে, বলতে পারি, কিন্তু আমার কি এই বিষয়ে জ্ঞান আছে? তাহলে আমাকে কি করতে হবে? আগে এই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। আমি আগামী দিনে বলবো, আমার ফেসবুক পেজ আপনারা ফলো রাখবেন। গ্রাম অঞ্চলের মানুষ, অনেক সাধারণ মানুষ এসে দাঁড়িয়ে আছেন। এটা ছাড়া একটা অন্য বিষয়ে কথা বললে আপনাদের অসুবিধা হবে? হ্যাঁ, অসুবিধা হবে না তো? যারা বাইরের আছেন একটু আওয়াজ দেন তো, অসুবিধা হবে না তো? কারণ ভাই, এমবিবিএস কোর্স ওতেও কিন্তু একটা বিষয়কে উপেক্ষা করেছে। আপনি হয়তো বলতে পারেন, ভাইজান আপনার কত জ্ঞান, মোটে আমার জ্ঞান নাই, আমি জ্ঞান অর্জন করার চেষ্টা করছি। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই। আমিও জ্ঞান অর্জন করার চেষ্টা করছি। সাপের কামড় নিয়ে আমরা তো গ্রামের মানুষ, এখানে তো ম্যাক্সিমাম যারা আছেন দেখুন সব চাষবাস করা মানুষ। সাপের কামড় কাদেরকে বেশি দেয়? গ্রামের মানুষকে। শহরের থেকে গ্রামের মানুষ বেশি সাপে কামড়ে মারা যায়। এমবিবিএস এর যে কোর্স হয়, যে পড়ানো হয়, সেখানেও কিন্তু এই সাপে কামড় নিয়ে বেশি আলোচনা নাই, মানে একটা উপেক্ষা করে গিয়েছে। আগামী দিনে বলবো আপনাদেরকে, পশ্চিমবাংলার মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া এত ভালোবাসেন আমাদের মানুষদেরকে, পশ্চিমবাংলায় তার মন্ত্রীদেরকে দিয়ে বলছেন পশ্চিমবাংলায় 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, কিন্তু এই কৃষিকাজের করতে গিয়ে সাপের কামড়ে পশ্চিমবাংলায় প্রায় প্রতি বছরে 850 জন মারা যাচ্ছে। তাদের মরা না গিয়ে তাদেরকে কিভাবে রিলিফ দেওয়া যায় তার সুব্যবস্থা মুখ্যমন্ত্রী করেননি। এটা নিয়ে আমি বলবো একদিন সময় ফেসবুকে বলবো, এখন ছোট্ট করে বলি কি হচ্ছে, তথ্য দিচ্ছি আপনাদেরকে। পশ্চিমবাংলায় এক বছরে 850 জন, প্রায় 850 জন মানুষ সাপে কেটে মারা যায়। সাপে কেটে মারা গেলে ক্ষতিপূরণ সরকার থেকে দেয়, পান আপনারা কেউ? আমি সবার দীর্ঘায়ু কামনা করি, আমি চাইবো না কেউ সাপে কেটে মারা যায়, কোনোদিন চাইবো না, দীর্ঘায়ু কামনা করি। কিন্তু আমরা মাঠঘাটে যাই তো, চন্দ্রবড়া সাপ বেশি কামড়ায় না বা বিভিন্ন জায়গায় কামড়াই তো। পশ্চিমবাংলায় যে সাপ আছে তার মধ্যে 6 রকম সাপ বেশি কামড়ায়, 6টা বিষধর বেশি সাপ আছে, তার মধ্যে 4টে সাপ বেশি কামড়ায়। সব আগামী দিনে বলবো, গবেষণা করছি, শিক্ষা অর্জন করছি, যারা এক্সপার্ট তাদের কাছ থেকে শিখছি, শিখে নিয়ে সমালোচনা করবো সরকারের। শিকার এখন চলছে, আমার পিরিয়ড চলছে, কিন্তু এখনো বলে যাচ্ছি কেন, একটু জানার জন্য। যারা এখানে গ্রামের মানুষ আছেন, যারা মাঠে ঘাটে বেশি থাকেন, তাদের বলি, সাপে কামড়ালে আপনারা 100 ঘন্টা 100 মিনিটের মধ্যে যদি কেউ ট্রিটমেন্ট পেয়ে যায়, 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম এভিএস যদি অ্যান্টিভেনাম যেটা যদি বলে, যদি দেওয়া হয় তার শরীরে, তাহলে বেঁচে যাবে মানুষ। এটা মাথায় থাকে জানো। রুল অফ 100 বলে, মানে এটার ভাষাতে রুল অফ 100 বলে। যদি কোনো সাপে কামড়ের রুগী যদি 100 মিনিটের মধ্যে 100 মিলিগ্রাম এই অ্যান্টিভেনাম তার শরীরে পুশ করা যাতে হয়, তাহলে সেই রুগীটা বেঁচে যাবে। এটা মাথায় থাকবে তো? আর সাপে কেটে কোনো রোগী মারা গেলে সরকার তাকে ক্ষতিপূরণ দেয়। এটা নতুন আজকে শুনলেন মনে হচ্ছে না? হ্যাঁ, এটা নতুন আজকে মনে হচ্ছে, অনেক এটা নতুন শুনলেন। আগামী দিনে অনেক নতুন নতুন শুনবেন। স্টুডেন্ট ফান্ড বা আইএসএফ এর কে একটু ফলো করে রাখবেন, আমরা নতুন শেখাবো। নতুন বলতে ভুল মেসেজ নয়, যেগুলো জানানো হয় না আপনাদেরকে আমরা জানাবো, ক্ষতিপূরণও পাই। তো আগামী দিনে বলবো। শুধু সরকার কোথায় ব্যর্থ সেটা বলছি। অস্ট্রেলিয়াতে, ও আজানটা হয়ে যাক, তারপরে 2 মিনিট বলবো আর কথা। এই বন্ধ হচ্ছে না কেন? অস্ট্রেলিয়াতে সব থেকে বেশি সাপ আছে। অস্ট্রেলিয়ার রেকর্ড হচ্ছে 5 বছরে 2 থেকে 3 জন সাপে কামড়ে মারা যায়। তার তুলনায় পশ্চিমবাংলায় সাপ অনেক কম। তাহলে এখানকার সাপে কাটা রুগী এত মারা যাচ্ছে কেন? এক বছরে 850 জন কম করে প্রায় 850 জন মারা যাচ্ছে কেন? ওখানে উন্নত মানের পরিষেবা আছে, এখানে নাই। এই পোল আমি আগামী দিনে খুলবো, এই রাজ্য সরকারের এই পোল আগামী দিনে খুলবো। কৃষক ভাইদের জন্য অনেক কান্নাকাটি করে, আর কৃষক ভাইরা যখন সাপে কামড়ে মারা যাচ্ছে তার জন্য সরকারের কোনো সদিচ্ছা নয়। আগামী দিনে বিস্তারিত নিয়ে আসবো, ডেটা নিয়ে সেই সরকার যে কৃষক ভাইদের কথা ভাবে না সেটা তুলে ধরবো। জানিয়ে দিই, বজ্রপাতের কারণে মারা গেলে, বাজপড়ে অনেকে মারা যায়, তো আমরা কৃষকরা বেশি মারা যায়, ভ্যান চালকরা মারা যায়, ডে লেবাররা মারা যায়, সরকার সেটাকে ক্ষতিপূরণ দেয়। কজন পেয়েছে ভাই আমডাঙ্গার? লাস্ট 10 বছরের কথা বলছি, জানানো হয়নি, তো জেনে রাখুন আপনারা। বক্তব্য শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা বেশ, দেরিতে শুরু হয়েছে, অলরেডি 100 জনের মতো নাম লেখানো হয়েছে, যত কটা হবে সেটা সম্ভব হোক। তবে একটা কথা আমি ছাত্র যুবদেরকে বলবো, ভেঙে পড়ার কোনো জায়গা নাই। বৃষ্টি হয়েছে, লোক কম হয়েছে, হ্যান হয়েছে, ও নিয়ে ভাববেন না। আমি আমার কথা বলছি, আমি কোনোদিন লোক নিয়ে ভাবি না কত লোক হলো আমার সামনে। কারণ আপনারা জানেন নলেজ সিটির মাঠেও লোক নিয়ে বক্তব্য দিয়েছি, আর আমি 20টা লোকের সামনেও বক্তব্য দিয়েছি। ওখানে যে এনার্জি নিয়ে বক্তব্য দিয়েছি, 20টা লোকের সামনে একই এনার্জি নিয়ে বক্তব্য দিই আমি। ও লোক বেশি কমে নিয়ে আমি ভাবি না, যে কটা আছে বা যতটা আছে তাদের বুঝাতে পারলে আমি আমার কাজ বুঝিয়ে দেওয়া, তাদের অধিকার সম্পর্কে কিছু বলা। আজকে কিছু অধিকার সম্পর্কে বলেছি আপনাদের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দিনের শেষে একটা কথা অনুরোধ করব, প্রতিবেশী এটা মাথায় রেখে উঠা বসা করুন। কে ধর্ম, বর্ণ, জাত, রাজনৈতিক দল সব থাকুক, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রাখবেন। বিপদে পড়লে রাম রহিমকে রক্ত দেবে, রহিম রামকে রক্ত দেবে। যারা লড়িয়ে দিচ্ছে না তারা দিতে আসবে না, এটা মাথায় রাখবেন। দিনের শেষে প্রতিবেশী এটা করবেন। আর একটা আওয়াজ তুলতে হবে, সরকারি কর্মচারীদের আজকে ডিএ পাচ্ছে না, আমার আপনার বাড়ি তারা, তাদের সরকারি কর্মচারীদের ডিএ বুঝিয়ে দেওয়া হোক। আর সিভিক ভাইরা আরও বেশি, সিভিক ভাইরা আরও বেশি বঞ্চিত। সিভিক ভাইদের 9300 টাকা মাইনে চলে ভাই, সমকাজে সমবেতন দেওয়া হোক, সিভিক ভাইদের মাইনে বাড়ানো হোক, এই দাবিও তুলতে হবে। আর তো যারা যেগুলো যা আছে সময়তে বলি, শিক্ষক নিয়োগ যেমন আছে পূরণ করতে হবে শিক্ষকদেরকে, প্রাইমারি, আপার প্রাইমারি, SLST, মাদ্রাসা থেকে শুরু করে এডেড, আনএডেড যেগুলো যা আছে সেগুলো পূরণ করতে হবে। এই দাবি আপনাদেরকে তুলতে হবে। আপনাদের ছেলেদের ভবিষ্যতের দাবি এগুলো, আপনাদের ছেলেদের ভবিষ্যতের সাথে জুড়ে আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো দিন আবার দেখা হবে। দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় নেব, আপনারা বসবাস করবেন। ধন্যবাদ সকলকে। এনাকে এ করে নিয়েছো, বরণ করেছো?